2050 সালে শাশুড়িরা যেমন জামাই চাইবে।
মা। হ্যাঁ বল। আমি একটা ছেলেকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। আচ্ছা, ছেলে কি করে শুনি? সরকারি চাকরি করে। না না, অসম্ভব, ওই ছেলের সঙ্গে আমি তোর কিছুতেই বিয়ে দিতে পারবো না। মা, আগেরটা তো বিজনেস করতো। তোকে আমি কি বলছি, একটা ঠিকঠাক কাজ করে এমন একটা ছেলেকে দেখ। আগেরটা বিজনেস করতো আর এখনকারটা সরকারি চাকরি করে। আর এই পশ্চিমবঙ্গে সরকারি চাকরির কি কোনো ভবিষ্যৎ আছে বলতো তুই? আজ আছে তো কাল নেই। তুই যেদিন ঠিকঠাক কাজ করে একটা ছেলেকে পছন্দ করবি, সেদিন আমি ঠিক সেই ছেলেটার সঙ্গে তোর বিয়ে দেবো। আর এই ছেলের সঙ্গে কিছুতেই তোর আমি বিয়ে দেবো না। মা, ধুর, ভাল লাগে না আর।
এক বছর পর।
ও মা। হ্যাঁ বল, কি বলবি? মা, আমি কল্যাণকে ভালোবাসি। কি? তা তোর কল্যাণ কি করে? ইউটিউবার, রিলস ভিডিও বানায়।
ইউটিউবার, রিলস ভিডিও বানায়।
ইউটিউবার, রিলস ভিডিও বানায়। ভগবান এতদিনে মুখ তুলে দেখেছে, এতদিনে আমার একটা ভালো কথা শুনেছে ভগবান। এতদিনে মেয়েটা একটা ভালো ছেলে খুঁজে পেয়েছে। মা, তাড়াতাড়ি একটু জামাইকে আমাদের বাড়িতে নিয়ে আয়, আমি আর তোর বাবা দেখি কেমন ভিডিও বানায়। ঠিক আছে মা। এতদিনে তুই একটা যোগ্য ছেলে পেয়েছিস, আমি তোর সঙ্গেই ওর বিয়ে দেবো। আমার লক্ষ্মী মেয়ে।